শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এখনো যারা যারা জয়েন হন নাই, তো তাড়াতাড়ি লাইভে হয়ে যান। আজকে কিছু কথা বলবো। তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই, তো তাড়াতাড়ি জয়েন হয়ে হয়ে যান। আজকে কিছু কথা বলবো। আমারে এক ভাই কমেন্ট করছিল যে ভাই আমি পাবলিক পেজে কিভাবে ভিডিও বানাবো। সো ভাই আপনি ভাই আপনি যত পাবলিক পেজে ভিডিও বানাবেন আপনি তত ফরইতে চলবেন, ঠিক আছে ভাই? আর শরম পাওয়া যাইব না, শরম পাইলে গরম ভাত পাওয়া যাইব না ভাই। আর আমাদের আমাদের এই লোকে আরো অনেক অনেক জায়গা আছে, এই দেখেন, দেখছেন পরিবেশটা কত সুন্দর। আর এই পাশে দেখেন, এই যে এই পাশে মসজিদ আছে, ওই যে এটা হলো আমাদের মসজিদ সমাজের। তো দেখেন চারপাশে দেখছেন, দেখেন। তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান। তো এখনো তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান। তো আমি একটা আপনাকে জিনিস দেখাচ্ছি, দেখেন এই লোকেশনটা দেখেন, এই দেখেন, দেখছেন? তো এখনো যারা যারা লাইভে জয়েন হন নাই, তো তাড়াতাড়ি জয়েন হয়ে যান। ইউটিউবে যারা লাইভে জয়েন হন, ওইটা হলো আমাদের সমাজের মসজিদ। তো গাইস সবাইকে জুম্মা মোবারক।
তো সো গাইস, লাইভ এই পর্যন্তই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।